বলা হয় PURI নাকি বাঙালির দ্বিতীয় ঘর। আর এই পুরীতে কিন্তু আসার জন্য কোনো অজুহাত লাগে না, বা কোনো অনুষ্ঠান লাগে না, কোনো উৎসব লাগে না। যখন খুশি মন চাইলে কিন্তু আমরা পুরীতে চলে আসি। আর পুরীতে এসে আমরা কোথায় থাকবো, একটু সস্তা একটু ভালো এমন কিছু হোটেলে আমরা খোঁজ করি। তো আজকে আমি এখানে ক্যামেলিয়া হোটেল আছে, এই এটা ক্যামেলিয়া হোটেল। আমি আজকে খোঁজ করব এই ক্যামেলিয়া হোটেলের যে গলিটা আছে, এই গলি দিয়ে আমি আজকে খোঁজ করব সস্তা কিন্তু বেশ ভালো মানের হোটেল। তো আমি প্রথমে এই গলিতে ঢুকবো, ঢোকার পরে দেখব যে কি হোটেল আছে এখানে এবং তার রেট কত, সিজন অফ সিজন কি অফার থাকে, সেসবগুলো কিন্তু আমার এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটা পুরো দেখবেন, অনেকগুলো হোটেলের ইনফরমেশন কিন্তু আমার এই ভিডিওতে থাকবে। তো চলো আমি শুরু করি এই ক্যামেলিয়া হোটেলের গলি দিয়ে।
ক্যামেলিয়া হোটেলের পাশে যে গলি, সেই গলি দিয়ে প্রথমেই চলে এলাম পূর্বাশা গেস্ট হাউসে। সমুদ্র বিচ থেকে মাত্র দু মিনিটের দূরত্বে অবস্থিত এই হোটেলটি। বেশ বড় মাপের হোটেল এটি। হোটেলটির ভেতরে এবার তাহলে যাওয়া যাক।
হ্যালো,
হ্যালো,
এটা পূর্বাশা তাই তো?
Purbasha guest house.
Purbasha guest house. তো এখানে সিজন অফ সিজনে রুমের কি রেট থাকে, তারপরে কোনো অফার থাকে কি না, এই বিষয়ে যদি একটু বলা হয়।
রুম আমাদের বছরে সাতটা দিন ওঠানামা করে, ঠিক আছে। দেখুন, আমার দুর্গাপুজোর টাইমটা হচ্ছে কি আমার পুরো সিজন টাইম, আর ওদিকে আমার ডিসেম্বরের কুড়ি থেকে জানুয়ারির ফার্স্ট উইক অবধি আমার সিজন টাইম। এছাড়া আমার তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এই যে ইন্টারন্যাশনাল ছুটিগুলোর দিনগুলো আছে, এগুলো হচ্ছে কি আমার সিজন একটু ওঠানামা করে রেট। বাকি আপনার অফ টাইম অফ টাইম হচ্ছে কি অফ সিজনের যে রুমের ভাড়া আছে সেটা নন এসি হচ্ছে গিয়ে সাতশো টাকা, আপনার ডবল বেড এসি হচ্ছে গিয়ে বারোশো টাকা, যদি ফোর বেড নেয় আঠেরোশো থেকে দু হাজার টাকা।
আচ্ছা, এটা তা আমরা একটু আপনার রুম দেখতে পারি?
এটা। আর নিশ্চয়ই রুম, হ্যাঁ রুম আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা, রুম দেখাবেন তাই তো? আর এটা কটা ফ্লোর আছে এখানে?
এটা G plus three,
G plus three আছে। তারপরে এখানে চারটে ফ্লোরে কিন্তু অনেকগুলো রুম। কতগুলো রুম এখানে?
টোটাল আমাদের একত্রিশটা রুম আছে এখানে।
একত্রিশটা রুম, মানে বেশ ভালোই এখানে। এই যে পূর্বাশা হোটেলটায়, পূর্বাশা হোটেল যিনি ওনার, ওনার কিন্তু এখানে আরও কয়েকটা প্রপার্টি আছে, এটা আমি শুনেছি। তো আমি ওনার কাছে শুনবো আরও কী কী প্রপার্টি আছে, সেগুলো আমরা যাবো কিনা।
নিশ্চয়ই আমাদের এখানে টোটাল আপনার ডিসেম্বরে এক তারিখে একটা ওপেনিং আছে, সেটা নিয়ে আমার এখানে টোটাল পাঁচটা আমাদের হোটেল আছে। অন্নপূর্ণা গেস্ট হাউস আছে, বাজারের মধ্যে আমাদের মা লক্ষ্মী নিবাস আছে, আর ডিসেম্বরের এক তারিখ থেকে আমাদের RAY VILLA ওপেনিং হচ্ছে, আর আমাদের বিচের ধারে একটা নতুন ওপেনিং হচ্ছে, ওটা এখন একটু সময় লাগবে, জানুয়ারি হয়ে যাবে।
তারপর অনেকগুলো হোটেল আছে।
হ্যাঁ অনেকগুলো।
হোটেলটিতে একত্রিশটি রুম আছে, কিন্তু সব রুমগুলোয় পর্যটক ভর্তি থাকায় রুম দেখানো সম্ভব হলো না। তবে পরিবেশ খুব ভালো আর হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আমরা পূর্বাশার পরে
দাদা বানিয়েছে জল।
ওই মালিকের আর একটা হোটেল, এটা হলো Annapurna guest house.
দাদা বাপরে বাবা, এইবার দিয়ে কেমন লাগে?
Annapurna guest হাউসে আমরা চলে এসেছি, সামনে আমরা ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে পুরো বিল্ডিংটাকে বা পুরো হোটেলটাকে কিন্তু আমরা দেখবো, রুমগুলো দেখবো এবং তার ফ্যাসিলিটি কী আছে, অফার কী আছে, সেগুলো কিন্তু আমরা দেখবো।
চেপে দিতে হবে? না না, ঠিক আছে, আমি করে দিচ্ছি।
চলো যাই আমরা ভেতরের দিকে।
কোথায় ডেকে নিয়ে বেশি দাদা সব এই তুষার, ওনাদের সব ইয়ে ইয়ে হয়েছে, বিল ফিল? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসবেন আবার।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ
আচ্ছা এটা আপনাদের ভিজিটিং কার্ড তাই তো? এটা ফোন নাম্বার আছে এখানে।
হ্যাঁ, ফোন নাম্বার আছে, Annapurna guest house,
আচ্ছা, Annapurna guest house এটা। আর মা লক্ষ্মী নিবাস দেখতে পাচ্ছি একটা ওখানে আছে।
ওইদিকে আছে আর একটা।
তো এটা আমি রাখি, এটা আমি কি ডিসক্রিপশন দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
অন্নপূর্ণা গেস্ট হাউসে আমরা রুমগুলো একটু দেখবো, কি অফার আছে সিজনে অফ সিজনে আপনাদের কি কি রেট থাকে, আর আমাদের ভিডিও দেখলে কোনো অফার আছে কিনা, যে কাস্টমারগুলো আসবেন বুকিং করবেন তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে কিনা, সে বিষয়গুলোতে একটু বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আগে কি আপনারা একটু আমাদের রুমগুলো একটু দেখাবেন?
আচ্ছা, হ্যাঁ
তাহলে আমরা রুমগুলো দেখে আসি একটু, ঠিক আছে?
একদম
আমরা একটু রুমগুলো দেখে আসি, তারপর এসে কথা বলছি।
একদম।
অন্নপূর্ণা গেস্ট হাউসের একটা পজিটিভ দিক হলো এখানে কিন্তু লিফট আছে, মানে যাদের পায়ে সমস্যা বা বয়স্ক লোক তারা কিন্তু অনায়াসে লিফটে করে যাওয়া আসা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো কোনো সমস্যা হবে না। তো আমরা লিফটে চলে যাই। এটা ব্যালকনি, একদম সমস্ত রুমের সামনেই ব্যালকনি, ব্যালকনি থেকে একদম রাস্তার সামনে।
রুম রেডি নেই জি। হ্যাঁ, রুম রেডি।
এবার আমরা দেখবো চার দুশো চার নম্বর, হ্যাঁ দুশো চার নম্বর রুমে ঢুকবো। এই রুমটা একটু ইউনিক রুম, এটাও এসি, তবে এই একটা বেড, এখানে থাকতে পারবে চারজন। এটা রেডি হয়নি এখন, যেহেতু কোনো বুকিং নেই তাই রেডি হয়নি। আর এ পাশে মানে রুমের মধ্যে আর একটা রুম, আমরা ওখানে এলাম একটা রুম পার করে এখানে এসে আর একটা রুম, এটাও ওটা ফোর বেডের রুম। তার মানে যদি কোনো টিম বা কোনো গ্রুপ যদি দশ জনের হয় তাহলে কি করতে পারবে, থাকতে পারবে এখানে দুটো রুম নিয়ে, মানে এই একটা রুম নিয়ে থাকতে পারবে।
হ্যাঁ, থাকতে পারবে, থাকতে পারবে আরামসে থাকতে পারবে।
টয়লেট বাথরুম কটা?
তবে দুটো দুটো এখানে বাইরে একটা আছে, বালকনি বাইরে ছিল।
ও দুটো, এখানে একটা, বাইরে একটা আছে, তাহলে দুটো টয়লেট বাথরুম আছে।
হ্যাঁ, হুম,
এখানে কোনো কিচেন নেই,
কিচেন সিস্টেম নেই এসি রুমে, আমাদের কিচেন সিস্টেম নেই।
এসি রুমগুলোতে কিচেন নেই,
হ্যাঁ, রান্না করলে আমাদের নন এসি রুমে রান্না করতে হবে, নাহলে কিচেনে আলাদা আছে, কিচেন আছে।
আলাদা কিচেন জায়গা আছে, সেখানে রান্না করতে হবে।
হুম
এই হচ্ছে, হ্যাঁ এসি রুমে কিচেন থাকাটা একটু মানে এসি সমস্যা হবে তো।
হুম, এসিটা প্রবলেম হবে না, সমস্যা হবে।
তো এটা কিন্তু একটা ইউনিক, আমি অনেক হোটেল দেখেছি রুমের মধ্যে আরেকটা রুম, এটা একটু ইউনিক লাগলো আমার কাছে, কারণ একটা টিমে যদি দশজন থাকে তাহলে কিন্তু অনায়াসে কিন্তু এরকম একটা রুম নিয়ে একটা রুমের মধ্যেই থাকতে পারবেন। আর এটা চেঞ্জিং রুম, ড্রেসিং রুম, যাই হোক না কেন এটা। আর বাথরুম এপাশে একটা আছে। আর এটা কি লকার,
না, ও এটাও একটা, আচ্ছা এটাও বাথরুম।
বাথরুম ওটা, এটা চেঞ্জিং রুম। হুম, আর বাইরেটা আছে বাথরুম।
আচ্ছা এটা বাথরুম, আর এ পাশে ও এখানে একটা ব্যালকনি আছে, আবার একটা বাথরুমও আছে।
হুম,
এটা এখান থেকেও কিন্তু সি ফেসিং, এটাও কিন্তু দেখা যাচ্ছে সমুদ্র দেখা যাচ্ছে এই রাস্তা একদম আমার আঙুলের সরাসরি কিন্তু সমুদ্র। তো ঠিক আছে, এটা আমরা দেখলাম। এটার রেট কত?
এটা রেট সেই ন এসি রুম সিঙ্গেল রুম পনেরোশো টাকা। মানে এটা ফোর বেড তো, ডবল বেড আমাদের পনেরোশো টাকা, আর ফোর বেড নিলে তিন হাজার টাকা পড়বে।
সিঙ্গেল রুম? হ্যাঁ হ্যাঁ, না একটা রুম তো কেউ নিতে পারবে না, তিন হাজার টাকা দিতে হবে।
না, দুটো রুম নিলে তিন হাজার টাকা এটা। হ্যাঁ, ফোর বেড তিন হাজার টাকা।
আচ্ছা, এটা তিন হাজার টাকা সিজনে,
সিজনে সেই তিন হাজার টাকা, আর অফ সিজনে দুই হাজার টাকা।
আর অফ সিজনে দু হাজার টাকা।
হ্যাঁ
আর সিজনে এটা কিন্তু খুব ভালো কিন্তু ব্যাপারটা, যে সিজনে তিন হাজার টাকা, অফ সিজনে দু হাজার টাকা, কিন্তু এসি রয়েছে তো।
হ্যাঁ, এসি নিলে যে এসি নেবে এসি করে মানে করতে পারবে, যদি নন এসি নেবে রেটটা কমে যাবে, কনভার্ট করা যাবে।
ও মানে কনভার্ট করা যাবে যে আমি এসি চাইলে এসি চলবে, তখন এসি রেট বাড়বে, আর এসিটা অফ রাখলে তার নন এসি রেটে চলবে, তাই তো?
হ্যাঁ, হুম, চলবে। হ্যাঁ,
এটাও কিন্তু একটা বেশ ভালো। তো এবার আমরা যাই একটা অন্য মানে ছোট রুম, নন এসি টু বেডের রুমে যাই নাকি?
হুম, ডাবল বেড।
আচ্ছা ঠিক আছে, আমরা একশো দুইতে ঢুকবো। একশো দুইটা হলো double bedroom, double bed with kitchen, তাই তো? এটা কিচেন তো, এটা কিচেন আছে, এখানে কিচেন আছে, একটা ওয়াল মিরর আছে। টিভিটা কি চলে না চলে না?
হুম, টিভি চলে।
চলে। তা এখানে টেবিলও আছে, ডাইনিং মানে খাওয়ার জন্য টেবিল আছে। এটা টয়লেট বাথরুম মনে হয়, বালকনি।
ওটা বালকনিটা। হ্যাঁ, আর এটা টয়লেট এটা।
ও এটা এখান থেকেও ব্যালকনি আছে, এই রুম থেকেও ব্যালকনি। দেখি একটু খুলি। ও সুন্দর একটা ব্যালকনি আছে এখানে। ঠিক আছে, এটা এটা ডাবল বেডরুম, তিনজন কিন্তু থাকতে পারবে নাকি? বাচ্চা সহ তিনজন থাকতে পারবে।
হুম, তিনজন। হুম, আরামসে যেতে পারবে।
এটা ভাড়া কত?
এটা নন এসি মানে নন সিজনে ওটা সাতশো টাকা।
হুম, অফ সিজনে সাতশো টাকা মাত্র,
হ্যাঁ, অফ সিজনে সাতশো টাকা। আর এটা সিজন টাইম এখন আছে, ওটা বারোশো টাকা।
সিজনে বারোশো টাকা হবে, বারোশো টাকা, আর অফ সিজনে সাতশো টাকা।
বারোশো টাকা। আর অফ সিজন সাতশো টাকা।
বা ঠিক আছে, সমস্যা নেই। একশো দুই এটা। আপনাদের রুমগুলো দেখলাম কিন্তু বেশ ভালো, এসি নন এসি এবং সি ফেসিং যে রুমগুলো আছে সেগুলো বেশ ভালো লেগেছে।
আচ্ছা, ভালো ভালো। আচ্ছা,
আমাদের চ্যানেল দেখে যদি কেউ ফোন করে, রেফারেন্স করে যে আমরা travel with Utpal travel channel থেকে আমরা আপনাদের নাম্বারটা পেয়েছি, এমন কোনো কি অফার আছে যে হ্যাঁ তাহলে আপনাদের কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, এমন কিছু অফার থাকে?
তাদের যদি চ্যানেলের নাম ধরে যদি কথা বলে
হ্যাঁ,
হ্যাঁ, চ্যানেলের নাম ধরে যদি কথা বলে তাহলে
তাহলে একশো দু দেড়শো টাকা ডিসকাউন্ট।
মানে একশো দেড়শো, একশো দেড়শো টাকা মতো, একশো দেড়শো টাকা, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, তারপরে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, কত সেটা বলার অপেক্ষা রাখে না, কিছু ডিসকাউন্ট আপনারা দেবেন।
হ্যাঁ,
তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন এবং ভিডিওর আমাদের চ্যানেলে রেফারেন্স করবেন, তাহলে কিন্তু আপনারা অন্নপূর্ণা গেস্ট হাউস একটা দুর্দান্ত অফার অ্যাকসেপ্ট করতে পারবেন, কিছু ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক কি না?
একদম একদম, হ্যাঁ একশো পেতে পারবো, হ্যাঁ একদম।
Thank you আপনাদের।
Thank you.
রুম এখন আছে।
Thank you, thank you.
ধন্যবাদ। আরে রায়ভিলার লোকেশনটা একদম মিডিলে, মানে এখান এখান থেকে এক মিনিট লাগবে ক্যামেলিয়ার গলি দিয়ে, এইদিকে এক মিনিট লাগবে সমুদ্র, এখান থেকে রায়ভিলা, আর এখান থেকে এক মিনিট লাগবে বাজার। জাস্ট এক মিনিট দূরত্বে বাজার, আর এক থেকে দেড় মিনিটের মধ্যে হচ্ছে সমুদ্র। এরকম একটা লোকেশনে কিন্তু রায়ভিলা। আমরা প্রথমে একটা রুম দেখি, রুমটা তো বেশ ঝকঝকে একদম। আসলে এটা খুব নির্মীয়মান, নতুন তৈরি হচ্ছে, সেট আপটা তৈরি হচ্ছে, তার জন্য হয়তো রং ততটা করে উঠতে পারি নাকি, তৈরি হচ্ছে তো এটা নতুন রুম, এগুলো সব পুরো বিল্ডিংটা নতুন।
হ্যাঁ,
এটা double bedroom, double bedroom, A C নয় তো এটা এখনো হয়নি, এসি হয়নি তো।
double এখনো হয়নি, হবে। এসি এসি আছে, এসি আছে, এটা ছাড়াও এসি আছে।
এখানে এসি আছে না?
জাস্ট একটা রুমটা দেখালাম, এটা আদার্স এসি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি আছে। এখানে টিভি ক্যাবিনেট, এটা টিভি বসবে এখানে, তার টোটাল সব জিনিসপত্র লাগানো হয়ে গেছে, তাই তো? এখানে টিভি বসবে একটা, আর ভালো বেশ।
এসি তো অবশ্যই হবে, অলসিডি সব আছে।
হুম,
রায়বিলাতে যে রুমগুলো আছে, যেগুলো নর্মাল যে রুম, খুব মোটামুটি বেটার রুম, সব ভালো রুমই আছে। অফ সিজনে মোটামুটি ধরুন না নশো হাজার টাকা নন এসি, নশো হাজার টাকা নন এসি, আর এসি হলে পনেরোশো ষোলোশো টাকা অফ সিজনে, হ্যাঁ সতেরোশো টাকাও হবে, কেউ সে পনেরোশো থেকে সতেরোশোর মধ্যে ঘোরাঘুরি করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অফ সিজনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোরাঘুরি করবে। আর সিজন হলে,
এবার সিজন টাইমে এগুলো হয়ে যাবে আপনার মোটামুটি নন এসিগুলো হয়ে যাবে পনেরোশো চৌদ্দোশো পনেরোশো, আর এসি হলে ওগুলো মোটামুটি দু হাজার একুশশো বাইশশো, আরও বেশি একটু হতে পারে, আরও কিছু আরও বাড়তে পারে, সেটাও হতে পারে।
আর এসি হলে এরকম হবে। এবার এই যে রায়ভিলার রুমগুলো একটু স্ট্যান্ডার্ড রুম, তাই তো?
কারণ এই রুম হচ্ছে এগুলো হচ্ছে ডিলাক্স রুম আছে, ডিলাক্স রুমের রুমেটা তো আরও বাড়তে পারে।
ডিলাক্স রুম হবে
ডিলাক্স রুম মানে একটু খুবই কমফোর্ট। সবচেয়ে বড় কথা সমুদ্রটাও কাছে একদম, বিল্ডিংটা আমাদের যেখানে সমুদ্র এক মিনিটও লাগবে না, হ্যাঁ ক্যামেলিয়ার গলি এক মিনিটও লাগবে না সমুদ্র।
এটাতে ক্যামেলিয়ার গলিতে রায়ভিলার স্ট্যান্ডার্ড রুম, রুমের রেটটা তো আপনারা শুনলেন। আর ডিসক্রিপশানে অবশ্যই ফোন নাম্বার থাকবে, স্ক্রিনেও ফোন নাম্বার থাকলেও আপনারা অবশ্যই যোগাযোগ করে নাম্বার বুকিং করতে পারবেন। আর বুকিং করলে আপনারা অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন, সেটা ওনারা আগে একবার বলে দিচ্ছে। তো এই যে প্রবীর দা, প্রবীর বাবু, ওনার কিন্তু এখানে অনেকগুলো প্রপার্টি আমি পরপর দেখিয়েছি। প্রথমে দেখিয়েছি Purbasha Guest house, তারপর অন্নপূর্ণা গেস্ট হাউস, এখন রায়ভিলা। আমরা রায়ভিলা থেকে জাস্ট এক মিনিটও নয়, তিরিশ সেকেন্ড হেঁটে চলে এলাম। বাজারটা এখানে, এই যে হলুদ বিল্ডিং দেখা যাচ্ছে, এই হলুদ বিল্ডিং এর পাশে বাজার। বাজার থেকে ঠিক দশ থেকে কুড়ি পা আমি এগিয়ে এলাম, এলেই দেখতে পাচ্ছি মা লক্ষ্মী নিবাস। এটা মা লক্ষ্মী নিবাসের রিসেপশন সামনে, একদম সামনে রিসেপশনটা। আমরা রিসেপশনে ঢুকবো, রিসেপশনে বসে আছেন আমাদের ম্যানেজার, আমরা কথা বলবো ওনার সঙ্গে গিয়ে, আর দেখবো রুম, কথা বলবো রুমের রেট, অফার, এগুলো নিয়ে। তো আমরা ভেতরে যাই। হ্যালো
বলুন।
ম্যানেজার বাবু, তাই তো?
হুম, বলুন।
আচ্ছা, মা লক্ষ্মী নিবাসের না?
মা লক্ষ্মী নিবাস।
মা লক্ষ্মী নিবাসের যে রুমগুলো আছে সেই রুমগুলো একটু দেখবো, আর রুমের রেট কি আছে, কখন কেমন আপ ডাউন করে, সিজনে অফ সিজনে কেমন রেট হয়, সে বিষয়ে একটু জানবো। তো প্রথমে একটু রুমের রেটগুলো একটু শুনি, নর্মাল রেটগুলো কেমন থাকে?
রুমে রেট থাকে নর্মাল টাইমে যখন অফ সিজন থাকে, লোকজন কম থাকে, তখন থাকে রুমের রেটটা থাকে আটশো টাকা নন এসি থাকে, এসি থাকে এরকম চোদ্দোশো টাকার মতন এসি থাকে। আর এখন ধরো সিজন, এখন ধরো সিজন চলছে, এখন লোকজন আছে, সিজন চলছে, এখন বর্তমান রেট আছে চোদ্দোশো টাকা নন এসি, আঠেরোশো টাকা এসি।
আচ্ছা, তাহলে সিজন অফ সিজনে এরকমই।
সিজন অফ সিজনে রেটটা আপ ডাউন হয়।
সিজন বলতে কোন সময়টা বোঝানো হয়?
সিজন বলতে লোক যখনই আসলো, এই যে পুজো ধরো দুর্গা পুজো গেল, কালী পুজো আসছে, এসব সিজন ডিসেম্বর মাসে, জানুয়ারিতে, এইসব হলো সিজন।
হুম,
এসব
আচ্ছা, রথের সময় তো বেশি হয় নাকি?
রথের সময় বেশি হয়।
রথের সময় আর বেশি রেট হয়।
হুম,
তো রুম সবসময় অ্যাভেলেবেল থাকে, মানে এটা কি অনলাইন বুকিং হয়, ফোনে বুকিং হয়?
হ্যাঁ, রুম অ্যাভেলেবেল থাকে। অনলাইন ফোন ফোন করে কলকাতাতে ফোন করে বুকিং করতে পারবেন, নাহলে এখানে ডাইরেক্ট এসে বুকিং করতে পারবেন, অসুবিধা নেই।
অসুবিধা নেই, ফোনে বুকিং করা যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের রুমগুলো একটু দেখবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর রুমগুলো দেখার পরে আমাদের একটা কথা আছে, সেটা আমরা একটু বলবো। তো রুমগুলো চলুন একটু রুমগুলো দেখে আসি।
লক্ষ্মী নিবাসের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ প্রথমেই বেশ ভালো লাগলো। সিঁড়িতে উঠে প্রথমেই একটি রুমে প্রবেশ করলাম। সুন্দরভাবে সাজানো রুমটি। রুমের জানলাগুলো সুন্দর পর্দা দিয়ে ঢাকা। বেশ একটি বড় টিভিও আছে, আবার এসি আছে, ফ্যান আছে, সুন্দর লাইটিং করা আছে, আর সুন্দর সুন্দর ফটো ফ্রেম দিয়ে সাজানো এই রুমটি। এই রুমে একটি আলমারি আছে এবং ছোট্ট একটি টেবিলও আছে। তবে রান্নার জায়গাটা একটু ছোট, কল আছে যেখান থেকে জল নেওয়া যায়। ঘরের জানালা খুলে দিলে বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখায়। সামনেই বড় রাস্তা দিয়ে সমস্ত মানুষের চলাচল এবং বাজারটাও কিন্তু খুব কাছেই এটা দেখা যায়। এবার আমরা দেখে নেব রুমের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি, টয়লেট বাথরুম। বেশ সুন্দর সাদা ধবধবে এবং ওয়েস্টার্ন টয়লেট বাথরুম এটি। তো এটা দেখলেই কিন্তু মনটা আরও ভালো হয়ে যায়, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ।
আচ্ছা, এবার একটা কথা শুনি, রুমগুলোতে দেখলাম বেশ সুন্দর রুমগুলো দেখা গেল, স্ট্যান্ডার্ড রুম সব। একটা কথা যে আমাদের চ্যানেল দেখে, travel with Utpal YouTube channel দেখে যদি কেউ বুকিং করতে চায়, তার জন্য কোনো ডিসকাউন্ট, কোনো অফার কিছু থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট বলতে আপনার নাম বললে কিছু হয়তো ডিসকাউন্ট করে দেবে মালিক, ঠিক আছে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন যে আমার কথা বলে, মানে আমার ঠিক নয়, আমি কেউ নয়, আপনাদেরই সবকিছু। ট্রাভেল উইথ উৎপল ইউটিউব চ্যানেলের নাম করে যদি আপনারা ফোন করেন, আর ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন যে নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারটাতে আপনারা যে কোনো একটা নাম্বার এখানে ফোন করুন, ফোন করে আমাদের চ্যানেলের কথা বলুন, দেখবেন ওনারা আপনাদের বুকিংটা খুব সুন্দরভাবে করবে এবং কিছু ডিসকাউন্ট কিন্তু আপনাদের দেবে, এ কথা উনি বললেন। তো ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য।
ঠিক আছে।
আবার দেখা হবে। এটা সি বিচ রাস্তা একটা, এই রাস্তা দিয়ে আর একটা হোটেল আমরা চলে এলাম, এটা হলো হোটেল নিরিবিলি হেরিটেজ। তো বিল্ডিংটা বেশ বড় বিল্ডিং, আর রাস্তার উপরে গেট একটা, আমরা গেট দিয়ে ভেতরে ঢুকবো। আর এখানে আছে কিন্তু ইস্টার্ন রেলওয়ে হলিডে হোম। এখানে
হ্যালো,
হ্যালো,
হোটেল নিরিবিলি, তাই তো?
হোটেল নিরিবিলি।
নিরিবিলি হেরিটেজ, এরকম নাম কেন হোটেল নিরিবিলি?
হুম,
মানে সত্যি কি নিরিবিলি এটা না একটু গ্যাঞ্জাম থেকে বাইরে
হ্যাঁ, সেটা এটা নিরিবিলির মতন শান্ত পরিবেশের মধ্যে এটা হচ্ছে, সেই জন্য নামটা নিরিবিলি হয়েছে।
শান্ত পরিবেশ, নিরিবিলি হোটেল,
হ্যাঁ, তারপরে এখানে থাকলে একটু শান্তি পাবেন, গঞ্জার মধ্যে আপনি থাকবেন না, মানে শান্তির মতন এখানে আসবেন, ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, বাড়ি যাবেন।
শান্তি পাওয়া যাবে। আচ্ছা, এখান থেকে সমুদ্র বিচ কত দূর?
এই দু মিনিট লাগবে না, এই আমাদের গলিতে শর্টকাট আছে, দু মিনিট লাগবে না।
দু মিনিট লাগবে না সমুদ্র বিচ থেকে, তাই তো? আচ্ছা, আমি আপনাদের হোটেলটা একটু দেখবো, রুমের কন্ডিশন গুলো দেখবো, আর রুমের কোয়ালিটিটা দেখবো, আর রুমের রেটটা একটু আপনি বলুন।
শুনেন, রেটটা বলতে রেট আমাদের সেরকম কোনো ফিক্স নেই।
আচ্ছা
পুরীতে সিজন অফ সিজনে ব্যাপার আছে।
আচ্ছা
সিজনে হলে আমার ফোর বেডের রুমগুলো ধর পঁচিশশো ছাব্বিশশো টাকার মতন ফোর বেডের রুম, ডবল বেডেগুলো দু হাজার বাইশশো টাকার মতন রুম রেট।
আচ্ছা হ্যাঁ,
আর যেটা নর্মালি এসি হলে আপনাকে আঠারোশো টাকা হচ্ছে ফোর বেড, নর্মালি হচ্ছে ডবল বেড হচ্ছে পনেরোশো ষোলোশো, এরকম নর্মাল রেট।
আচ্ছা, সব মানে এরকম চলছে মার্কেটটা। আচ্ছা, আপনাদের ভিজিটিং কার্ড,
হুম,
এটা নিরিবিলি ভিজিটিং কার্ড, আমি ডিসক্রিপশনে নাম্বারগুলো দিয়ে দেবো, আর অবশ্যই স্ক্রিনের নাম্বারটা আমি দিয়ে রাখবো।
এটা টুনা বাড়িতে, টুনা বাড়িতে।
তো চলুন আমরা একটু রুমগুলো একটু দেখি, কয়েকটা রুম দেখবো, বেশি না, কয়েকটা রুম দেখবো, রুমের কোয়ালিটি আমি একটু দর্শকদের দেখাবো।
হুম, আচ্ছা।
ঠিক আছে, আমরা ঢুকবো তিনশো চার নম্বর রুমে, নিরিবিলি হোটেলের তিনশো চার নম্বর রুম। এটা হলো ডাবল বেডরুম, চারজন থাকতে পারবে, দুটো করে গদি আছে, চারজন থাকার জন্য। এটা সোফা আছে একটা, টেবিল, টি টেবিল একটা, আর ডাইনিং, ডাইনিং বলা যাচ্ছে এখানে, এটা খাবার টেবিল করা আছে এখানে, খাবার জন্য এখানটা বেশ বড় একটা টেবিল করা আছে, এটা ক্যাবিনেট করা আছে, আর এটা হলো কিচেন, এখানে গ্যাস রাখা আছে, কিচেন ক্যাবিনেট আছে, আর এটা টয়লেট বাথরুম, এসি অ্যাকোমোডেট, কিন্তু এসি বন্ধ করে দিলে নন এসি, আর এসি চালালে একটা এসি রেটই পড়বে। তো এই হচ্ছে রুম। আর একটা রুম আমরা দেখব, এটা হলো তিনশো কত, এটা এটা তো লেখা নেই, তিনশো চার, তিন, তিনশো দুই, এটা হ্যাঁ তিনশো দুই হবে, এখানে এটা উঠে গেছে এখান থেকে, সে ঠিক আছে। এটাও একই রকমের এসি অ্যাকোমোডেট, এসি লাগানো আছে, যদি চলে তাহলে এসি রেট পড়বে। সোফা আছে, টি টেবিল আছে, এখানেও খাবার একটা টেবিল আছে, লম্বা করে টেবিল করা হচ্ছে, ক্যাবিনেট আছে, এটাতেও কিচেন আছে, কিচেন এটা তো, এটাও তো গ্যাস ওভেনটা রাখা আছে, আর বেডটাও তো বেশ বড়, যথেষ্ট বড়, চারজন অনায়াসে থাকতে পারবে। এটা ফ্যান তো লাগানোই আছে, রুমটা বড়। এখানকার টিভি একটা আছে, টিভিটা একটু ছোট কিন্তু ভালো টিভি, ওখানে একটা বেশ বড় টিভি ছিল।
আর লম্বা করিডোর, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত করিডোরটা বেশ চওড়া, অনেকটা জায়গা নিয়ে করিডোর। আর ভিজে জামা কাপড় শুকানোর জন্য এরকম দড়ি লাগানো আছে, রশিগুলো লাগানো আছে, যেখানে ভিজে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। অল টাইম ক্লিনিং চলছে, এখানে গেস্ট নেই তবু কিন্তু ক্লিনিং চলছে। এটা একটা ভালো ব্যাপার যে গেস্ট না থাকলেও প্রত্যেকটা রুম কিন্তু ক্লিন করার কাজ সবসময় চলে। তো এবার আমরা নিচে যাই। আমরা হোটেল নিরিবিলির রুমগুলো দেখলাম, আর এখানে আপনি ওনার ম্যানেজার আছেন, আমরা সঙ্গে কথা বললাম, কথা খুব সুন্দর কথা বলেন এবং রুমের রেটগুলো তো আপনারা শুনলেন।
না ম্যানেজার।
আর রুমের কোয়ালিটিটাও আমি দেখলাম সত্যি খুব ভালো কোয়ালিটি। চার ফোর বেডের এগুলো যেগুলো আছে, এক একটা রুমে চারজন থাকতে পারবে। আর কিচেনটা তো খুব সুন্দর কিচেন, খাবার জায়গাটাও ভালো, টিভি লাগানো আছে, সবকিছু সুন্দর পরিপাটি, এবং লোকেশনটা সমুদ্র থেকে মাত্র দু মিনিটের রাস্তা। এখানে রাস্তা আছে, গলি আছে, আমি দেখিয়ে দিয়েছি, আবার আবার দেখাবো একবার। তো যারা বুকিং করবেন স্ক্রিনে নাম্বার আছে, ডেসক্রিপশন নাম্বার থাকছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, বুকিং করবেন। আশা করি ওনারা আপনাদের সঙ্গে সুন্দর কোঅপারেট করবে। Thank you.
Joy Jagannath.
এরপরে চলে এলাম কাকাতুয়া খাজা কারখানার পাশেই শ্রীময়ী হলিডেজে। এটি একটি হলিডে হোম, এর ফোন নাম্বারটিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে আমরা চলে গেলাম বাসন্তী কুটির নামে আর একটি হলিডে হোমে। এই হলিডে হোমটিরও ফোন নাম্বারগুলো আমি আপনাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখানে এসি, নন এসি সব ধরনের রুমই কিন্তু পাওয়া যাবে। তবে এই হোটেলটির রুমের কন্ডিশন কিন্তু খুব ভালো।
এটা হচ্ছে জলি হলিডে হোম, আর ঠিক তার উল্টো দিক হচ্ছে মালতী কুটির। বাজার এখান থেকে মাত্র এক মিনিট রাস্তা, মানে ঘড়ি ধরে এক মিনিট। আমি এই জলি হলিডে হোমের মধ্যে একটু ঢুকি।
এই জলি হলিডে হোম বা মালতী কুটির এটি হলো একদম সবজি বাজার বা মাছ বাজারের পাশেই, তিরিশ সেকেন্ডের মধ্যেই এই বাজারটাই পাওয়া যায়।
সব রুমগুলোতে
তো এখানে কিন্তু রুমগুলো বেশ ভালো, তবে খুব একটি যে উন্নত মানের রুম তা কিন্তু নয়, তবে মোটামুটি মধ্যবিত্তের চলার মতন রুম এগুলো।
এখানে এখানে গেস্ট ভর্তি, আমরা কোথাও যাওয়া যাচ্ছে না, রুমের মধ্যে ঢোকা মুশকিল আছে। রুমগুলো ভালো, তিনজন থাকার জন্য বাচ্চা নিয়ে কোনো সমস্যা হয় না। এখান থেকে ব্যালকনি আছে, এই রাস্তা।